গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
ওই খাবে না খাবে না বলতে বলতে আবার এক
চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম রান্নাঘর থেকে।
ও দুই বোনে ওর তো নিজের মাংস শিখতে হয়েছে।
যত করে রান্না করছি, মেজদির ছেলে আবার যাবে বাড়িতে, টিনার আবার বেরোবে, ওরা যাবে বসিরহাটে, বসিরহাট কোর্টে।
তারপরে ওর বোনেরটা দুজনের একদম গর্ত করে দিয়েছে। ইয়ে কাদের খানের যেরকম গর্ত না, ওইরকম গর্ত হয়ে গিয়েছিল।
তাদের রান্নাটা সেরেই নিই। ভীষণ গরম, ভীষণ গরম আজকে।
তুমি যদি
বৃষ্টি হচ্ছে তাও বেশি গরম কমছে না।
চালিয়ে।
এখানে আলু আর কচু কেটে রেখেছি, এখানে ভাত, এখানে মশলা করা হয়ে গেছে।
আমাদের পাশের বাড়িতে যে একদম মোড়, মোড়ে লেবু গাছতলা, লেবু গাছ আছে না, সেখানে জল দিতে যায়।
শুধু রান্নাটা, মাছটা রান্নাটা কমপ্লিট করবো ব্যাস। তো আজকে সকালবেলায় রান্নাঘরে ঢুকেছি সকাল সকাল এসে। ওই যে এখানে হচ্ছে চা, এগুলো কালকে সব মাংস, এই মাছ, এই মাছটা হবে রান্না। মশাই খাবে এখন পান্তা ভাত, পান্তা ভাত খাবে মাংস দিয়ে।
মাংসের ঝোল দিয়ে।
খিদে পেয়েছে? তুমি তো তিল ভুসি খাও,
এই যে ডাল হয়ে গেছে,
তোমার বিয়ানের কাছে তিল ভুসি খাও।
এখানে আছে মাছ চচ্চড়ি, এগুলো কালকে, মানে কালকের মাছ আজকে করেছি আমি অবশ্য।
এটা আমার ওর দিদি পা ধুচ্ছে।
তো সকালবেলা থেকে এত গরম, কি বলবো, বৃষ্টি হচ্ছে তাও গরম, কিছু বলার নেই।
মাংস কাল মাংস খেয়ে নিবি।
এটা যে কি শুরু করেছে, কত রকমের গল্প যে হচ্ছে তা ঠিক নেই। কেউ উল্টে পড়ে যাচ্ছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, কেউ আচার খাচ্ছে।
কেউ আচার খাচ্ছে।
টুনি তো একদম চিৎপটাং হয়ে চলে আসলো আমার দিকে। টুনি এই যে
আমার কি করতে হবে?
নিয়ে নি, তারপরে দুধটা হচ্ছে।
দেখেছিস তো, তাও ডবল ডবল খাবে তাই।
দুবার পাবে,
মুখ বন্ধ রেখে লাভ।
এখন হচ্ছে চা পাটি, চা।
না না, তুই চালিয়ে
দুবার পাবে।
ও দুবার খাবে তাই, খা খা।
যা। তুই ট্রেন যখন মিস করেছিস
খাও খাও, চা
হ্যাঁ,
সেই খরচাটা এখানে চালিয়ে যা।
খাওয়া ভালো।
ট্রেন কত দূর এখন গেছে না দাঁড়িয়ে আছে?
কয় টাকা, ক টাকা বলো তো? 35 টাকা, বুঝতে পারছো?
35 টাকা নষ্ট হয়ে গেল বলো তাহলে দীপা।
হায় কপাল, একটা ক্যাম্পা হয়ে যেত গো। ক্যাম্পা ক্যাম্পা 20 টাকায়।
তো সন্ধ্যার থেকে চা খেয়েছি, তারপরে স্যার আসছিলো, গল্প করতে করতে দেরি হয়ে গেল। এখন করে নিয়েছি একটু কফি, কফি খাবো, তারপরে হবে পকোড়া। কড়াইটা শুধু বসেছে এখানে। আর এখানে আছে কালকের পকোড়া, পেঁয়াজি টিয়াজি সব ভর্তি। এখানে মা খাচ্ছে কফি, টিনা সব কফি খাচ্ছে এখন।
কফি, চপ, চপ দেখেছো?
এই যে চপও খাওয়া গেলো, ঠান্ডা হয়ে গেছে একদম।
ঠান্ডায়।
তো এখন রাত্রে এখন পকোড়া ভাজা হচ্ছে, এই যে একটা কড়াই রাখা হচ্ছে আর একটা কড়াই ভাজা হচ্ছে।
হ্যাঁ, তা 4:30 করে কি করে
তো এখন বাজে 10:40।
ইয়েস।
পকোড়া কখন খাওয়া হবে আর ভাত কখন খাওয়া হবে?
না, আমি খেয়েছি। ভাত 2:30টার সময় খাবো।
আজকে পকোড়াই খাওয়া হবে, ভাত খাওয়া হবে না।
ভাত খাবে না, লকডাউন।
ভাত খাওয়া বন্ধ, লকডাউন একদম।
এবার ওই
তো চলে আসলাম খাওয়া দাওয়া করার পরে। আজকে আর স্নান করতে হবে না, কেন সন্ধ্যাবেলাতেই করেছি। এমনি ঠান্ডা ঠান্ডাও আছে, বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদারটা বেশ ঠান্ডা ভাব। স্নানটা করবো না আজকে, জামাটা ছাড়বো, শুয়ে পড়বো তারপরে। আর শোয়া দেরি আছে। তো সন্ধ্যা থেকে তো মানে অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো, অনেক কিছু। এখন রাত বাজে 11:30। এই খাওয়া দাওয়া করে আসলাম সবে অপরে। এডিট করবো, কমপ্লিট করবো, তারপরে ঘুম। আবার কালকে সকাল থেকে শুরু করো। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। Good night, tata.